শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো গো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও মোটামুটি আর কি ভালো আছি। এত গরমের মধ্যে কি ভালো থাকবো বলো তো? প্রচণ্ড গরমের মধ্যে আজকে আমি ছোট্ট একটা ভ্লগ নিয়ে, বলতে পারো মিনি ভ্লগই। তো প্রচণ্ড গরমের মধ্যে আমি টুকিটাকি কাজকর্মগুলি করছি, সেগুলোই আর কি শেয়ার করছি। এত মানে বেশি আজকে ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড গরম দিচ্ছিল। আর গরমে সত্যি কথা বলতে কিছু ভিডিও করার ইচ্ছেই করছিল না, পুরো নাজেহাল অবস্থা, মানে শরীরটা ভীষণ ভীষণভাবে ক্লান্ত লাগছিল। আর এত গরম পড়েছে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, গতকালকে রাতেরবেলা আর কি আমার বর মোচা এনেছিল, তো ওই মানে মোচাটা মানে কেটে টেটে সব কিছু রেডি করে রাতের বেলায় রেখে দিয়েছিল। তো সকালে আমি ওইগুলোকে একটু সেদ্ধ বসাবো। মোচা আমি রান্নার সময় একটু সেদ্ধ করে নিই, যাতে মানে একটু নরম হয়, জিনিসটা খেতে বেশ ভালো লাগে। আর একটা কষা কষা ভাব থাকে, ওইটাও কিন্তু চলে যায়। তো জানি অনেকে অনেক রকমভাবে মোচা রেসিপি করো, অনেকের ভিডিওতে দেখা যায়। তো যাই হোক, আমি মানে তোমাদের সাথে সেটা শেয়ার করছি না, তবে মানে এটা আমি সিম্পলভাবে যেটা রান্না করব, কারণ গরমের মধ্যে না শস্য বা অন্য কিছু দিয়ে আমি রান্নাটা করব না। তো এই যে জল আমি বসিয়ে দিয়েছি, এখন আমি মোচাটা রান্না করব, তো তার জন্য জলটা বসিয়েছি। জলটা বসানোর মানে হচ্ছে আর কি ওই তোমার এটা মোচাগুলো সেদ্ধতে বসাবো। তো চলো মোচাগুলি সেদ্ধ হোক। আর বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে গো কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা তেমন সুন্দর হয়নি আমি জানি, কারণ কি বলো তো, তবুও ভিডিও দিলাম, কারণ আমি রোজ চাইছি যে রোজ প্রত্যেক দিন কিছু না কিছু যাই পারি তাই আমি তোমাদের সাথে শেয়ার করব, তাই আর কি ভিডিও দেওয়া। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ছোট্ট এই ভিডিওটা কিছু অংশ হলেও ভালো লাগবে। জানি ভালো হয়নি, তবুও বলছি আর কি, কী করব। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করি। এই যে পুরো রান্নাটা করি, মানে যখন করেছিলাম তখন আর তোমাদের সাথে শেয়ার করিনি, এখন করে নিচ্ছি। এই যে দেখো, মোচা দিয়ে আলু দিয়ে ভাজাটা করে নিয়েছি। আর এটা কিন্তু খেতে জাস্ট অনেক ভালো লাগে, খুব দারুণ হয়। আর এই যে দেখো, মানে আজকে মোচা আর আলু, মানে আলু দিয়ে ভাজা করে নিচ্ছি। আর এটা হচ্ছে তোমার কি বলো তো, মানে ডিম অমলেট করব আজকে। মানে গরমের মধ্যে সত্যি বরকে বলেছি, মানে কিচ্ছু খাওয়া দাওয়া না, সিম্পল এটা ভাজা আর একটা মানে ডিম অমলেট করে নিচ্ছি, আর একটু ডাল আছে, তো এগুলো দিয়ে হয়ে যাবে আমাদের অবশ্য দুপুরের খাবারটা।
তো এটা ছিল দুপুরের ভিডিও। আমি স্কুলে গিয়ে কোনো বা এর আগে কোনো ভিডিওই করিনি। তো যাই হোক, ওই যে দেখো ডিমটা আমি মানে অমলেট করে নিচ্ছি। আর এটার মধ্যে কিন্তু আমি কাঁচা লঙ্কাটা অ্যাড করিনি, কারণ হচ্ছে কাঁচা লঙ্কাটা যদি মানে ছেলে তো খাবে, ওই জন্য আর কি ছেলে খেলে একটু অসুবিধে হয়ে যাবে, হয়তো ওর ঝাল লেগে যাবে। আর ও বাচ্চা মানুষ, বাচ্চাদের যেটা প্রিয় সেটা এখন আমাদেরও প্রিয়, তাই না? বাচ্চাদের যেটা পছন্দ এটাই। তো মা বাবা হওয়ার পর থেকেই বুঝেছি যে বাচ্চার যেটা ভালো লাগে সেটা আমাদেরও ভালো লাগা উচিত, মানে ভালো লাগে আর কি। তো চলো দেখতে থাকো। একটুখানি মানে ফুলের ক্লিপগুলো তোমাদের সাথে নিলাম। তো যাই হোক, আর কোনো ভিডিওই করিনি, একদম রাতে চলে এলাম। রাতে জাস্ট এই যে দেখো শুটকি মাছ আর কি নিয়েছি, বা শীতল বলতে পারো, দুটোটা মিক্সড করা। তো দিয়ে আমি মোচাটা রান্না করব। তো রাতে, দিনে তো ভাজা করেছি, আর রাতে একটু ঝোল ভেজা ভেজা করব। এই যে দেখো মোচাটা রান্না করার জন্য চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, আর ওইদিকে হচ্ছে ভাত। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও গো। জানি বন্ধুরা ভিডিওটা ভালো হয়নি গো, তবু একটু কষ্ট করে দেখে নিও। সবাইকে টাটা, শুভরাত্রি, টাটা।